গতকাল মার্কেটে চমক ছিল, এই চমক তারাই পেয়েছেন যারা আমার সাথে বিজনেসে ছিলেন, আমার কোর্সে অংশগ্রহণ করেছিলেন। তো এই ধরনের মার্কেটে আরো অনেক চমক থাকবে। আমি চাই আপনারা সবাই এই চমকের মধ্যে অংশীদারি হন। তো প্রায়োরিটি বেসিসে আমি বিজনেসকে আমি তিনটা স্তরে ভাগ করে দিয়েছি। ফার্স্ট প্রায়োরিটি, যারা পোর্টফোলিও নিয়ে এসেছেন। সেকেন্ড প্রায়োরিটি, যারা নিজেরাই বিজনেস করছেন ব্যাকহ্যান্ডে আমার ইনফরমেশন নিয়ে। থার্ড প্রায়োরিটি যেটা হলো ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো প্রত্যেকটা স্তরই আমার জন্য গুরুত্বপূর্ণ। আমরা কাজ করছি মার্কেট ভালো করার জন্য এবং আপনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করছেন। আমার ফেসবুক ফলোয়ার বর্তমানে আঠারো হাজার প্লাস এবং ইউটিউবে সাড়ে নয় হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছেন। তো এই বিশাল যে আপনারা যে আমাদের সহযোগিতা, আপনারা বিশাল সংখ্যক যে আপনারা আমাকে সহযোগিতা করছেন, তো সেটাই আমার জন্য অনেক বড় কিছু। তো আমরা এই জন্যই আমরা প্রায়োরিটি দিকে আমরা বিজনেসটাকে সাজিয়েছি, যারা আপনারা আরো ভালো বিজনেস করতে পারেন। সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকার পোর্টফোলিও আমরা গ্রহণ করব। অর্থাৎ যারা পোর্টফোলিও নিয়ে আসবেন, পোর্টফোলিও সাইজ অবশ্যই সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ পাঁচ লক্ষ টাকার উপরে হইতে হবে পোর্টফোলিও সাইজ। তো এখানে আপনারা, আমি চাই আপনারা সবাই প্রায়োরিটি বেসিসে আপনারা ফার্স্ট প্রায়োরিটিতে থাকবেন এবং প্রত্যেকটা প্রত্যেকটা স্তরেই মেম্বার থাকবে, এটাই স্বাভাবিক। ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে, সেকেন্ড প্রায়োরিটি, ফ্রি, সব সবটাই আমার জন্য গুরুত্বপূর্ণ। তবে আমরা যেহেতু মার্কেট ভালো করার জন্য কাজ করছি, তো আমি আশা করব আপনারা ফার্স্ট প্রায়োরিটিতে থাকার চেষ্টা করবেন এবং এই শুক্র শনিবারে দুই দিন আমরা কাজ করব এই প্রায়োরিটি বেসিসে বিজনেস নিয়ে। তো আপনারা যারা যারা আগ্রহী আপনাদের পোর্টফোলিও নিয়ে আসতে চাচ্ছেন, আমরা এই দুই দিনে আমরা এটা নিয়ে আলোচনা করব এবং আমরা আগামী রোববার থেকে এটা নিয়ে কাজ করে কাজ শুরু করব প্রায়োরিটি বেসিসে বিজনেসের। অর্থাৎ আপনারা পোর্টফোলিওগুলো নিয়ে আসবেন এবং সর্বনিম্ন পোর্টফোলিও মিনিমাম পাঁচ লক্ষ টাকার মূল্যের হইতে হবে। তো আমাদের এই বাজারে গতকাল যেমন চমক ছিল, আরো সামনে আরো ভালো ভালো চমক থাকবে এবং এই চমকের অংশীদারি আপনারা সবাই হবেন এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমরা যাতে একটা ভালো মার্কেট উপহার দিতে পারি। এবং আমরা আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের লার্নিং আরো অনেক ভিডিও আসতেছে, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই আমাদের প্রায়োরিটি বেসিসে যে তিন স্তরে আমরা সাজিয়েছি বিজনেসকে, ফার্স্ট প্রায়োরিটিতে আপনারা থাকার চেষ্টা করবেন, অর্থাৎ আপনারা পোর্টফোলিও নিয়ে আসার চেষ্টা করবেন। সেকেন্ড প্রায়োরিটি এবং থার্ড প্রায়োরিটি, প্রত্যেকটা প্রায়োরিটিতে আপনারা থাকবেন এবং আমি আশা করব যারা ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে তারা অবশ্যই বিজনেসে ম্যাসিভ তারা উন্নয়ন করবে এবং মার্কেটে ভালো করার জন্য তাদের ভূমিকা সবচেয়ে বেশি থাকবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।